উন্নত সমাজ চেতনার আশায় শিক্ষার অগ্রগতিকে বরাবর প্রাধান্য দিয়েছিলেন স্বামী বিবেকানন্দ। তার বাণী ও শিক্ষাকে পাথেয় করে আজও মাথা তুলে দাঁড়িয়ে হুগলি চণ্ডীতলা গরলগাছা উচ্চ বিদ্যালয়। চৌঠা জুলাই স্বামীজির একশো বাইশতম তিরোধান দিবসে বিদ্যালয় প্রাঙ্গণে বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্যে দিয়েই উন্মোচিত হল স্বামী বিবেকানন্দের আবক্ষ মূর্তি। উন্মোচন করলেন রাজারহাট বিষ্ণুপুরের রামকৃষ্ণ মঠের অধ্যক্ষ শ্রীমৎ স্বামী বেদ্যানন্দজি মহারাজ। এছাড়াও বিশিষ্ট অতিথি আসনে ছিলেন জেলা শাসক মুক্তা আর্যা সহ একাধিক ব্যক্তিত্ব। সমগ্র উদ্যোগ আয়োজনের নেপথ্যে শিক্ষা কর্মাধ্যক্ষ ডক্টর সুবীর মুখার্জি। এছাড়াও এদিন শিক্ষার অগ্রগতির উদ্দেশ্যে উদ্বোধন হয় অত্যাধুনিক কম্পিউটার ল্যাব।
মূর্খ ভারতবাসী, দরিদ্র ভারতবাসী, ব্রাহ্মণ ভারতবাসী, চণ্ডাল ভারতবাসী, আমার ভাই, তুমিও কোটিমাত্র বস্ত্রাবৃত হইয়া সদর্পে ডাকিয়া বলো, ভারতবাসী আমার ভাই, ভারতবাসী আমার প্রাণ, ভারতের দেবদেবী আমার ঈশ্বর।
আজকের এই অনুষ্ঠান স্বামী বিবেকানন্দের মহাপ্রয়াণ দিবসে তার আবক্ষ মূর্তি প্রতিষ্ঠা হলো গরলগাছা হাই স্কুলের প্রাক্তন আবক্ষ।
আমরা সবাই আমাদের জীবন দীপকে যেন আলো।
এটা বহুদিন আমাদের স্বপ্ন ছিল। আমরা তো বহুদিন ধরে এই স্কুলের পরিচালক সমিতির সভাপতি ভাতৃপ্রতিম জয়ন্ত বলেছিলেন, আমরা সবাই এই স্কুলের প্রাক্তনী এবং আমরাও যখন স্কুলের ছাত্র ছিলাম ঠিক এইভাবেই গান করতাম, চণ্ডীদাও বিদ্যে দাও, স্বামীজির বাণী উচ্চারণ করতাম, আমরা সংকল্প করতাম প্রত্যেকদিন ক্লাসে যাওয়ার আগে। তখনই মনে হয়েছিল যে কোথাও যেন স্বামী বিবেকানন্দ সামনে থাকে, তাহলে আরেকটু আমাদের প্রত্যয় আসে, আরেকটু আমাদের আত্মবিশ্বাস বাড়ে, আরেকটু আমরা উদ্বুদ্ধ হই। সেই ছাত্র অবস্থায় বপন করা বীজ বলতে পারেন আজকে পরিস্ফুটিত হলো এবং চণ্ডীতলার পক্ষে আমাদের একটা স্বেচ্ছাসেবী সংস্থা তারই উদ্যোগে আমরা গত স্বাতন্ত্র্য উৎসবের দিনে এই মূর্তিটি আনুষ্ঠানিকভাবে স্কুল কর্তৃপক্ষ করে দিয়েছিলাম। কিন্তু আজকের দিনটা আমরা বলেছিলাম যে তার মহাপ্রয়াণ দিবস সামনে পড়ছে, সেদিন এই মূর্তিটা আমরা চেষ্টা করবো এবং বাড়িতে না বেরিয়ে সেই মূর্তি উন্মোচন করতাম মহারাজ তিনি এসেছেন পূজ্যপাদ মহারাজ এবং তার সঙ্গে আমাদের হুগলি জেলার মাননীয় জেলা শাসক আরটিও is ছিলেন, মাননীয় মহকুমা শাসক ছিলেন, বিডিও ছিলেন, সমস্ত প্রশাসনিক অধিকর্তারা ছিলেন এবং আরও পূজ্যপাদ মহারাজরা তারা উপস্থিত ছিলেন। সকলের উপস্থিতির মধ্যে দিয়ে এবং স্কুলের সকল শিক্ষক, পরিচালকের কমিটির সদস্য এবং স্কুলের প্রাক্তন শিক্ষক যাদের হাতে একদিন পড়াশোনা করেছে তাদের সঙ্গে দেখা হলো। বলতে পারেন একটু নস্টালজিয়া, প্রাক্তন ছাত্রদের বা আমাদের প্রাক্তন যারা ছিলেন তারাও অনেকে এসেছে। সকলে মিলেমিশে একদিন সকাল থেকে খুব সুন্দর কাটলো। গান, পুরস্কার বিতরণী, স্তোত্র পাঠ, মহারাজদের বক্তব্য, আবরণ উন্মোচন, সমস্ত কিছুর মধ্যে দিয়ে কোথায় যেন মনে হচ্ছে সেই ফিরে যাওয়া ছাত্র জীবন, সেই শৈশব, সেই চেনা চেনা ক্লাসরুমগুলো, সেই চেনা চেনা স্কুলের বারান্দাগুলোতে আবার ভীষণ করে এসে গেছে, ভীষণ করে মনে পড়ছে। এবং এটাই মনে হয় বৃত্ত বৃত্ত সম্পূর্ণ হলো।
গরলগাছা উচ্চ গরলগাছা উচ্চ বিদ্যালয়ে এখানে আসা এবং এখানে স্বামী বিবেকানন্দের একটা আবক্ষ মূর্তির উন্মোচন এবং কম্পিউটার শিক্ষণের একটা উন্মোচন। তো এখানে আমি এসে আমরা এসে খুব অভিভূত হয়েছি যেটা এত সুন্দর ব্যবস্থাপনা এবং প্রত্যেকটি ক্ষেত্রেই এবং স্বামী বিবেকানন্দের সম্বন্ধে বলতে বলা হয়েছিল, স্বামী বিবেকানন্দ শিক্ষার উপর বেশি জোর দিয়েছে। এবং এখানকার যিনি কর্মকর্তা রয়েছেন আমাদের সুবীর মুখোপাধ্যায়, হ্যাঁ সুবীর মুখোপাধ্যায়, তা তিনিও তাকেও দেখলাম স্বামী বিবেকানন্দের আদর্শটা অনেকটা তিনি গ্রহণ করেছেন। বা যে এই বিদ্যালয়ের যে ছাত্রছাত্রীরা, অভিভাবক ভাবকেরা প্রত্যেকেই দেখলাম একদম ওই স্বামীজির ভাবে অনেকটা যেন রয়েছে এবং ওরা স্বামীজির ভাবটাকে গ্রহণ করেছে। তো এবং আমার এইটা প্রথম নিমন্ত্রণ পেয়েছিলাম এই সুমন ভাইয়ের কাছ থেকে। সুমন দা এখানকার খুব পরিচিত রয়েছে এবং অঞ্জন দা আমাদের হয়তো খুব কাছের বন্ধু, আমি যখন পুরীতে ছিলাম ও ছিল। তো যাই হোক, ওভারঅল এখানে আমরা আমরা খুব খুশি, আমরা সন্তুষ্ট। We are satisfied that we have come and we have enjoyed, not only enjoyed, thing is Swami Vivekananda ideas and ideal, যে স্বামী বিবেকানন্দ চেয়ে চেয়েছিলেন যে মোরাল এডুকেশন, যে এটা হচ্ছে মোরাল এডুকেশন মানে নৈতিক শিক্ষা দেওয়া, সেই নৈতিক শিক্ষা এই স্কুল গরলগাছি স্কুলটা গরলগাছি স্কুলটা অন্তত কিছুটা দিতে এরা প্রচেষ্টা করছে।